জনগনের অধিকার কেউ যেন নষ্ট করতে না পারে সেদিকে সবাইকে সোচ্চার থাকার আহ্বান জানিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। বৃহস্পতিবার রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে জাতীয়তাবাদী তারেক জিয়ার প্রজন্ম দল আয়োজিত পথ সভায় তিনি এ আহ্বান জানান। এ সময় তিনি দেশের প্রতিটি নাগরিকের ভোটাধিকার প্রয়োগের নিশ্চয়তার আহ্বান জানান। আয়োজিত পথ সভায় লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান ছাড়াও বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন।
এত যে লড়াই করলাম, এক সরকার যাবে, এক দলের সরকার, তার বদলে আর এক দলের সরকার এসে যদি একই কাজ করে, সেটার গ্যারান্টি কি যে এইরকম হবে না? আমরা সেই গ্যারান্টি নির্মাণ করতে চাই যাতে জনগণের অধিকার কখনোই শাসক স্বৈরাচার দখল করতে না পারে। জনগণ সকল ক্ষমতার মালিক, কিন্তু জনগণের হাতে কোনো ক্ষমতা থাকে না, ওরা ভোট দিতে পারে না, ভোট আরেকজন কেড়ে নেয়। আমরা সেই অবস্থা তৈরি করতে চাই যাতে সত্যি সত্যি জনগণ ক্ষমতার মালিক হয়। ওই গ্রাম থেকে চলে আসে মামলার জন্য ঢাকার হাইকোর্টে। আমরা বলতে চাই বিচার ব্যবস্থা জনগণের দরজায় নিয়ে যাব, গ্রামের মানুষ যাতে তাদের জায়গায় বসে তাদের বিচার পায় তার ব্যবস্থা করতে হবে। এই 10-11 দিনের সরকার আমি মনে করি অনেক অসাধারণ কাজ করেছে। বিচার ব্যবস্থায় যে সমস্ত বিচারক বিচারের নামে এত বড় অন্যায় করেছেন তাদের সবগুলোকে পদত্যাগ করে চলে যেতে হয়েছে।